পাবনার ফরিদপুরে বিএনপির কার্যালয় ভাঙচুর, ককটেল বিস্ফোরণ ও গুলিবর্ষণ করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে এই ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন ও আলামত সংগ্রহ করেছে। ফরিদপুর উপজেলা বিএনপির আহ্বায়ক জহুরুল ইসলাম বকু এ তথ্য নিশ্চিত করে জানান, পৌর সদরে উপজেলা ও পৌর বিএনপির কার্যালয় অবস্থিত। গতরাতে একদল দুর্বৃত্ত ককটেল ও গুলিবর্ষণ করে প্রথমে কার্যালয়ের দরজা ভাঙচুর করে, পরে ভিতরে ঢুকে চেয়ার টেবিল ভাঙচুর করে। এ সময় সেখানে কেউ উপস্থিত ছিল না। জহুরুল ইসলাম বকু আরও জানান, আমাদের মধ্যে দলীয় কোনো বিভেদ বা গ্রুপিং অথবা ঝামেলা নেই। শেখ হাসিনার ফাঁসির রায় হওয়ার পর আওয়ামী দুষ্কৃতকারীরা এ ঘটনা ঘটাতে পারে বলে ধারণা করা হচ্ছে। পুলিশকে জানানোর পর তারা গত রাতে এবং আজ সকালে ঘটনাস্থল পরিদর্শন করে ককটেল ও গুলির আলামত সংগ্রহ করেছে। এ বিষয়ে ফরিদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাকিউল আজম বলেন, খবর পেয়ে আমরা তাৎক্ষণিক ঘটনাস্থল পরিদর্শন করেছি। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। V O D Bangla news desk.